হ্যালো বন্ধুরা, তোমাদের সবার কী অবস্থা? আমার অবস্থা কিন্তু আজকে খুবই ভালো, কারণ এরকম ভিডিও আমি আগে পরে কখনো করিনি আর এরকম অনুষ্ঠানও আমি কখনো দেখিনি। এই প্রথমবার কিন্তু আমার এরকম অনুষ্ঠানে আসা। তো দেখো, বেশ কয়েকদিন আগে আমাদের বেথুয়াডহরিতে পরবের অনুষ্ঠান হয়েছিল, তো সেখানে আমি নিমন্ত্রিত ছিলাম। তো সেই জন্য একটু সাজুগুজু করে চলে আসলাম পরবের অনুষ্ঠানে। সত্যি কথা বলতে গেলে পরবে যে এতটা আনন্দ হয় আমি না আসলে কিন্তু জানতেই পারতাম না। আমার তো খুবই ভালো লেগেছে। সব থেকে ভালো লেগেছে বেলুন প্রতিযোগিতা আর হচ্ছে বর বউকে কোলে তুলে নিয়ে আর দৌড়ানোর প্রতিযোগিতা। ওগুলো তোমরা সবার লাস্টে দেখতে পাবে। তো এখান দিয়ে দেখো সবাই রয়েছে, তো আমার তো খুবই ভালো লাগছে এসে। আর এখানে দেখো আমি কিন্তু এসে বসে পড়েছি। আর আজকের মানে প্রোগ্রামের মেন গেস্ট হচ্ছে এই যে সুব্রত বাবু, এনাকে এখন ব্যাস পরিয়ে দেওয়া হলো। আর পাশে রয়েছে উত্তম দা। আচ্ছা বন্ধুরা, তোমরা যারা যারা আমার ভিডিও দেখো, তোমাদের ওখানেও কি এরকম পরবের অনুষ্ঠান হয়? হলে কিন্তু আমাকে অবশ্যই নেমন্তন্ন করবে। দেখো বন্ধুরা, আমিও নেমে পড়লাম মাঠে, তাও আবার শাড়ি পরে। এখন হচ্ছে সুই সুতোর প্রতিযোগিতা হচ্ছে, আমি হচ্ছে নাম দিয়েছি। তো আমি তো একদমই সবার লাস্টে রয়েছি, তোমরা দেখে বুঝতেই পারছো আমি কিন্তু হেরে গেছি অলরেডি, তারপরেও দৌড়চ্ছি। তো যাই হোক, এখানে দেখো এখন বাচ্চাদের বিস্কুট খাওয়ার প্রতিযোগিতা হবে, তো চলো দেখতে থাকো। সব থেকে টাফ খেলা মনে হয় এটাই, মাটির কলসি মাথায় করে নিয়ে যেতে হবে, তার উপরে আবার জল থাকবে হাঁড়ি ভর্তি, কিন্তু হাত লাগানো যাবে না, যে কোনো মুহূর্তে যে কোনো জায়গায় পড়ে যেতে পারে। আমার এত ভয় লাগছিল, আমি এই খেলাটা কিন্তু নাম দেইনি। এখানে দেখো সুব্রতবাবু ঢোল বাজাচ্ছেন, উনি কিন্তু আগে পরে কখনো ঢোল বাজাননি, এই প্রথম বাজাচ্ছে, তারপরে বেশ ভালোই বাজাচ্ছে তালে তালে। তো যাই হোক, এই পরবের অনুষ্ঠানটা কিন্তু সুব্রতদের অফিসের ভেতরেই হয়েছে। তো ওই যে একটা পাঁচিল দেখতে পাচ্ছ, ওই পাঁচিলের পেছনে একটা আদিবাসী পাড়া আছে, তো ওনারাই কিন্তু এই পরবের অনুষ্ঠানটা করছেন। পরবের অনুষ্ঠানে আসবো আর ফুচকা খাবো না তা তো হতেই পারে না। তো ফুচকা খেতে তো আমি অনেক ভালোবাসি, তোমরা তো জানোই। তো চলো এখন হচ্ছে ফুচকা খেয়ে নেবো। আর এই যে বৌদি, বৌদি একটু লেট করে এসেছে, তো চলো ফুচকাটা খেয়ে নিই। আর হ্যাঁ, পরবের অনুষ্ঠানে এসে কিন্তু আমার খুবই ভালো লেগেছে, কারণ এনারা এত ভালো, আমাকে এত ভালোবেসেছে, এনাদের জন্যই কিন্তু আমি আজকে মানে এই যে প্রতিযোগিতায় নাম দিয়েছি, আমাকে এতটা ভালোবাসা দিয়েছে। সত্যি কথা বলতে গেলে আমি কিন্তু সামনের বছরও আবারও আসবো। আর এখানে দেখো বেলুন প্রতিযোগিতা হচ্ছে, তো চলো দেখতে থাকো।
এই কভার।
আর যেতে হবে না তোমাদের। ফার্স্ট হয়েছে, ফার্স্ট।
দেখো আমি এখানে ওদের সাথে একটু নাচ করলাম। আমি তো কিছুই বুঝতে পারছিলাম না কিভাবে নাচ করব, তো আমাকে একটু একটু ওরা শিখিয়ে দিল। তো যাই হোক, তাও একটু চেষ্টা করলাম। জানি না কেমন হয়েছে, তোমরাই কমেন্ট করে জানিও কেমন হয়েছে। তো আমার তো সত্যি কথা বলতে গেলে এত ভালো লেগেছে পরবের অনুষ্ঠান, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত সত্যি খুব আনন্দ করেছি, খুবই ভালো লেগেছে। আমার সব থেকে ভালো লেগেছে ওদের এই শাড়ি পরাটা। আমিও যদি এরকম করে শাড়ি পরে আসতে পারতাম তাহলে মনে হয় আরও বেশি ভালো লাগতো। তো যাই হোক, এই যে হচ্ছে সেই খেলাটা, মানে বর বউকে কোলে নিয়ে দৌড়ানোর প্রতিযোগিতা, কে আগে যেতে পারে, এটা কিন্তু খুবই টাফ। মানে দেখো দু একজনে কিন্তু পড়েও গেছে। তো সত্যি কথা বলতে গেলে আমার ভীষণ ভয় লাগছিল, তারপরেও দেখো ওদের কিন্তু তেমন ব্যথা ট্যাথা লাগেনি। যাই হোক, খুব মজা করলাম, খুবই ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। তো চলো ভিডিওটা আজকের মতো এখানেই শেষ করছি, তোমরা সবাই ভালো থেকো।